আদিবাসী ভারত মহাসভা ওল্ড মালদা ব্লক কমিটির উদ্যোগে মঙ্গলবার দুপুরে মালদা থানা ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করে আদিবাসী সংগঠনের কর্মীরা। পাশাপাশি 6 দফা দাবির ভিত্তিতে আদিবাসী ভারত মহাসভার কর্মীরা মালদা থানার আইসি মোমেন চক্রবর্তীকে একটি স্মারকলিপি তুলে দেন। আদিবাসী ভারত মহাসভার বিক্ষোভ এবং ডেপুটেশন কর্মসূচিতে নেতৃত্ব দেন আদিবাসী ভারত মহাসভার মালদা জেলা সম্পাদক সাজলা মুর্মু। এছাড়া উপস্থিত ছিলেন সংগঠনের কর্মকর্তারা। বিক্ষোভকারীদের অভিযোগ, আমাদের সম্প্রদায়ের মানুষজন থানায় কোনো অভিযোগ অথবা অন্য কোনো সমস্যা নিয়ে আসলে তাদেরকে পাত্তা দেওয়া হয় না এবং অভিযোগ জমা দিলে তার কোনো প্রতিলিপি দেওয়া হয় না। এর ফলে হয়রানির শিকার হতে হয় এবং ফিরে যেতে হয়। তাই মালদা থানার বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলে মঙ্গলবার এই বিক্ষোভ এবং ডেপুটেশন কর্মসূচি। মঙ্গলবার এই বিক্ষোভ এবং ডেপুটেশন কর্মসূচিতে সংগঠনের জেলা সম্পাদক সাজলা মুর্মু জানান, চলতি মাসের 4 তারিখে এই ঘটনার অভিযোগ নিয়ে মালদা থানায় আসা হয়েছিল, কিন্তু দীর্ঘক্ষণ তাদের বসিয়ে রেখে কোনো গুরুত্ব দেওয়া হয়নি। শুধু এটাই নয়, এর আগেও বহুবার তাদের হয়রানির শিকার হতে হয়েছে। তাই আগামী দিনে তাদের সাথে যেন সুলভ আচরণ করা হয় সেই দাবি করেন এবং মালদা থানা যদি এইভাবে অসহযোগিতা করে তাহলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন।
আমাদের আজকে আমরা থানার সামনে বিক্ষোভ করছি। গত 4 তারিখ ইংরেজি 2025, সেই সময় আমরা থানাতে আসি একটা দরখাস্ত নিয়ে। তারপরে আমাদেরকে এখানে তিনজন প্রতিনিধি এসেছিলাম, ও একজন দরখাস্ত দিয়েছিল। দেওয়ার ফলে ও বললো যে একটু আমার সঙ্গে থাকো, একটু দেখো কি ব্যাপারটা কি হয়েছে। তারপরে আমার তিনজনকে আটক করে রাখে। এই জন্য আমরা বিক্ষোভটা করছি। এবং আদিবাসীদেরকে এখানে থানায় আসলে বারবার ঘোরানো হয়, আর দরখাস্ত দিলে রিসিভ দেয় না, হয়রানি করা হচ্ছে আমাদের।
কি দাবি রাখছেন তাহলে?
আমাদের দাবি হচ্ছে এরপরে যেন এভাবে না হয়, আমাদের আদিবাসীকে যেন মান্যতা দেওয়া হয় এবং আমাদের আদিবাসী ভারত মহাসভা সংগঠনের প্রতিনিধি আসলে এখানে মানুষ বলে গণ্য না করা হয় না, ওনাদেরকেও যেন সম্মান দেওয়া হয়। আমাদের আছে 6 দফা দাবি।
Malda Today.